আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আজকের এই ত্যাগ তিতিক্ষা যদি আমাদের আগামী 2-3 বছর ভালো একজন ব্যক্তিকে আমরা রাখতে পারি, সেটাই হবে আজকের কষ্টের সফলতা।
ধন্যবাদ। আন্দোলনের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। আমরা হালুয়াঘাট ভাসি ইতিমধ্যে
যে সরকার থাকুক, যে দল থাকুক, আমরা যে কোনো ভাবে উন্নয়নের থেকে অনেক পিছিয়ে আছি। আমাদের বিভিন্নভাবে শোষণ করার প্রক্রিয়া চলছে। এই জন্য আজকে যদি আমরা অন্যায়ের বিপক্ষে না দাঁড়াই, সামনে আমাদের কাছে এই সুযোগটা আর থাকবে না। তাই আমাদের যেখানে অন্যায় পাবো সেখানে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। বিগত 53 বছরে আমরা উন্নয়ন থেকে অনেক পিছিয়ে আছি। উন্নয়নের প্রথম ধাপ আমরা অলরেডি পার করছি।
বক্তব্য দেন হালুয়াঘাট প্রেস ক্লাবের আহ্বায়ক ও দৈনিক সংগ্রাম প্রতিনিধি সিনিয়র প্রভাষক খালেদ আহমদ শামসুল আলম প্রনি স্যার, ওনাকে কথা বলার জন্য দৃষ্টি আকর্ষণ করতেছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হালুয়াঘাটের উপজেলা নির্বাহী কর্মকর্তা এরশাদুল আহমেদের বদলি আদেশ প্রত্যাহার এবং তাকে পুনর্বহালের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হালুয়াঘাটের সর্বস্তরের জনতা কর্তৃক ঘোষিত মানববন্ধন কর্মসূচির প্রতি প্রথমেই আমি হালুয়াঘাটের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে সংহতি প্রকাশ করছি। এই উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে যোগ দিয়েছেন আজ থেকে 2 মাস আগে। আজ হঠাৎ করে তার বদলি আদেশ, সেটা কি আপনাদের স্বাভাবিক মনে হয়? কমপক্ষে প্রশাসনিক কর্মকর্তারা 2 বছর কোন উপজেলায় থাকেন। এই অস্বাভাবিক বদলির পিছনে কোন কারণ বা রহস্য তো অবশ্যই আছে। আমরা সাংবাদিক সমাজ আগামী দিনে এই রহস্য উন্মোচন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি এখন আপনারা ইউএনও অফিসে ঢোকেন, দেখবেন শুধুমাত্র প্রয়োজনের কথা বলুন, এই ধরনের একটা স্টিকার লাগানো আছে। প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা উনি পছন্দ করেন না, এটা তার অপরাধ। এটা কি আপনার অপরাধ মানে? উনি এইখানে বেশি আড্ডা দেওয়া এটা পছন্দ করেন না, এটা তার অপরাধ। এটা কি অপরাধ মানেন আপনারা? উনি কিছু কিছু জায়গায় হাত দিয়েছেন যাতে ওই যে যারা কুচক্রী মহল, যারা ফ্যাসিস্টদের দোসর, তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে সেই অফিসে যায়, তাদের রাতে ঘা লেগেছে।
আমরা অচিরেই রহস্য উন্মোচন করব কারা ভারতের দালাল শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবুকে এই বর্ডার দিয়ে পার করতে চেয়েছিল, তাদের রহস্য আমরা উন্মোচন করব। ইউএনও সাহেব, ইতিমধ্যে আমাদের যে ভয়াবহ বন্যা হয়ে গেল, সেই বন্যায় রাত দিন পরিশ্রম করে এলাকাবাসীর চাহিদা পূরণ করে এলাকাবাসীর হৃদয়ে ঠাঁই করে নিয়েছেন। সেই কারণে আমরা তার বদলির আদেশ প্রত্যাহার চাই। প্রতিদিন হালুয়াঘাটে এই যানজটের নামে যে জনদুর্ভোগ, ঘন্টার পর ঘন্টা আমাদের কর্ম ঘন্টার ব্যাঘাত ঘটে, এটা থেকে তিনি আমাদের পরিত্রাণ দিয়েছেন। সেই কারণে তার বদলির আদেশ প্রত্যাহার চাই। আপনারা প্রশাসনের যারা উচ্চ পর্যায়ে আছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। হালুয়াঘাটে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কর্মসূচি ঘোষণা করেছে, তাদের সাথে হালুয়াঘাটবাসী একাত্মতা পোষণ করেছে। গতকাল কর্মসূচি হয়েছে, আজকে হচ্ছে। অতি দ্রুত যদি আপনারা আপনাদের এই অন্যায় আদেশ প্রত্যাহার না করেন, হালুয়াঘাটে গণ বিস্ফোরণ সৃষ্টি করবো ইনশাল্লাহ। গণ বিস্ফোরণের মধ্য দিয়ে আমরা আমাদের এই সৎ, ন্যায়পরায়ণ, কর্তব্যনিষ্ঠ ইউএনওকে এখানে বহাল রাখার দাবি আমরা অবশ্যই বাস্তবায়ন করব, করব, করব ইনশাল্লাহ। এই কথা বলে আগামী দিনে কর্মসূচি আমাদের যতক্ষণ পর্যন্ত এই আদেশ প্রত্যাহার না হবে, এই কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার জানা মতে এ যাবৎকালে কোন ইউএনও স্যারের পরিবর্তনে বা কোন সরকারি কর্মকর্তার পরিবর্তনে এত সাধারণ মানুষের জামায়াত হয়েছে আমার মনে হয় না। আমি একটা কথা বলতে চাই, আজকে হালুয়াঘাটে কোনো এমপি নাই, কোনো মন্ত্রী নাই, হালুয়াঘাটে কোনো উপজেলা প্রশাসন নাই, হালুয়াঘাটে কোনো মেয়র নাই। তাই আমরা হালুয়াঘাটের সকল মানুষ সাধারণ মানুষ। কার এত বড় স্পর্ধা যে আমাদের এই সাধারণ মানুষের মাঝে সে নিজেকে এমপি বা মন্ত্রীর পাওয়ার দেখিয়ে সে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে অপরাধমূলক কাজগুলি সংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যার প্রতিবাদে আমাদের ইউএনও মহোদয় আমাদের হালুয়াঘাটকে রক্ষা করার জন্য এই অন্যায় কাজগুলি বাধা প্রদান করেছে, আর সেই বাধাটাই নাকি ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
আমরা দেখতে চাই কে এই অসাধারণ ব্যক্তি বা কে এই অসাধারণ গোষ্ঠী, আমরা জানতে চাই তাদের ক্ষমতার উৎস কি। আমরা সকলেই সাধারণ মানুষ, আমরা সকলেই ইউনো অফিসে আসলে সবাই এক সমান মর্যাদার সম্মুখীন হই, এটাই নাকি কাল হয়ে দাঁড়িয়েছে। ওনাকে বস বলতে হবে, ওনাদেরকে সম্ভ্রান্ত বংশের পরিচয় দিয়ে ওনাদেরকে স্বার্থ দিতে হবে, ওনাদেরকে অনেক সুবিধা দিতে হবে। সেই সুবিধা যৌক্তিক না, অযৌক্তিক। সেই সুবিধা ইন্ডিয়ার সাথে বিভিন্ন চোরা কারবারের সাথে যুক্ত হওয়ার সুবিধা, সেই সুবিধা বালু ব্যবসার মাঝে হালুয়াঘাটকে ধ্বংস করার সুবিধা, সেই সুবিধা হালুয়াঘাটে ওভারলোড বালু নেওয়ার মাধ্যমে সুবিধা, হালুয়াঘাটের সকল কর্মকাণ্ড ধ্বংস করার সুবিধা। আমরা সেই সুবিধা ইউনো স্যারের মাধ্যমে আমরা প্রতিহত করার চেষ্টা করছে ইউনো স্যার, আর সেটাই আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই সবার অবস্থান থেকে সবাই প্রতিবাদ করে দাঁড়াবো এবং আমরা এই অন্যায় আদেশ প্রত্যাবর্তন না হওয়া পর্যন্ত আমরা কেউ পিছপা হব না ইনশাআল্লাহ।
আপনারা যদি খেয়াল করে দেখেন, কোন উপজেলাতে ইউনো যদি বদলি হয়ে যায়, উপজেলার জনগণ কখনো এইভাবে প্রতিবাদ করে না। তাহলে হালুয়াঘাটে এই প্রতিবাদটা কেন হচ্ছে? এই কারণে করা হচ্ছে, 2-3 বছর কোন ইউনো দায়িত্বে থেকে যে কাজগুলো করতে না পারে, আমাদের মেয়র যে কাজ করতে না পারে, আমাদের এমপি যে কাজগুলো করতে না পারে, গত 2 মাস 11 দিনে আমাদের ইউনো মহোদয় সেই কাজগুলো করে দেখিয়েছেন। এবং সেটা শুধু করেন নাই, দৃষ্টান্তমূলক ভাবে প্রতিস্থাপন করেছে আমাদের উপর। তো যিনি 2 মাসে এই কাজগুলো করতে পারেন, তিনি যদি 1 বছর বা 2 বছর আমাদের মাঝে থাকেন, তাহলে এই বছরগুলোর মধ্যে হালুয়াঘাট কত উন্নত হবে সেটা তো আমরা ধারণা করতে পারছি। সেই বিধায় হালুয়াঘাটের জনগণ আজ একত্রিত হয়েছে যে আমরা ওনাকে হালুয়াঘাটে বহাল রাখতে চাই। উপর থেকে এটা নির্দেশ দিচ্ছে এখানে নাকি জনভোগান্তির সৃষ্টি হচ্ছে। হালুয়াঘাটের জনগণ সেটা বলো, এখানে কি জনভোগান্তির সৃষ্টি হচ্ছে? হচ্ছে কি? আমরা কাকে চাই?
এরশাদুল স্যারকে চাই।
ঈশ্বরগঞ্জ না হালুয়াঘাট? ঈশ্বরগঞ্জ না হালুয়াঘাট? ঈশ্বরগঞ্জ না হালুয়াঘাট? ঈশ্বরগঞ্জ না হালুয়াঘাট? আমি উপর বিভাগে জনাব ডিসি মহোদয় এবং বিভাগীয় কমিশনার দুজনকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের ভিতরে আপনাদের কাছে অবশ্যই নিউজটা চলে গেছে এবং আপনারা এই বিষয়ে অবগত। এখানে কারোর পক্ষ থেকে সুপারিশ করা হচ্ছে না, এখানে জনগণরা তারা ওনাকে চাচ্ছেন। আপনাদের জিনিসটাকে বুঝতে হবে। আপনারা যদি জিনিসটাকে মেনে নেন তাহলে আমার মনে হয় না আমাদেরকে আর কোনোভাবে এটা চালিয়ে যেতে হবে। কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত জিনিসটাকে না মানবেন, যতক্ষণ পর্যন্ত ওনার বদলিকে প্রত্যাহার না করবেন, যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে ওনাকে ফিরিয়ে না দিচ্ছেন, আমরা কিন্তু কঠিন কর্মসূচি ঘোষণা দিব।
এবং ওই কর্মসূচিতে কিন্তু পুরো হালুয়াঘাট অচল হয়ে যাবে এবং দেশের প্রতি একটা দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি হয়ে যাবে যে কিভাবে হালুয়াঘাটের মানুষ ন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে কথা বলে, সত্যের পক্ষে কথা বলে, এটা দৃষ্টান্ত হালুয়াঘাটবাসী দেখিয়ে দিবে ইনশাআল্লাহ।
আজকে আমরা এবং আপনারা সত্যিকার অর্থে একটি ভালো কাজ নিয়ে আমরা মাঠে নেমেছি। এর চেয়ে ভালো কাজ আর হতে পারে না। আপনারা জানেন যে সত্য এবং ন্যায়ের পক্ষে থাকাটাও কিন্তু একটা ইবাদত, এটা একটা ইবাদতের অংশ। আজকে 2 মাস 11 দিন মাত্র আমাদের ইউএনও স্যারের বয়স। এই 2 মাস 11 দিন এমন কি ঘটনা ঘটলো যাকে এখান থেকে ওনাকে বদলি করা হয়েছে? ওনার অপরাধটা কি? ওনার অপরাধ আমি যেটা মনে করি সেটা হলো ওনার অপরাধটা হলো উনি ভারত থেকে অবৈধভাবে চিনি আসতে দেন না, উনি ভারত থেকে অবৈধভাবে গরু চোরা চালানি হতে দেন না, উনি অবৈধভাবে কাউকে অবৈধ সুবিধা দিয়ে পার্সেন্টেজ খেয়ে বালু উত্তোলন করতে দেন না। তিনি ইতিমধ্যেই আমাদের এই যে বাম পাশে যে সিএনজি স্টেশন ছিল রাস্তার উপরে, বাস স্ট্যান্ড ছিল রাস্তার উপরে, যে বাস স্ট্যান্ডের কারণে আমাদের দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ের দুইটি অঘটন ঘটেছে, দুইটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই বাস স্ট্যান্ডকে উনি যথাস্থানে অর্থাৎ প্রকৃতপক্ষে যে বাস স্ট্যান্ড সেখানে উনি সরিয়ে দিয়েছেন। এটাই তার অপরাধ। উনি তার অপরাধ হলো ওনার কাছে গেলে প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলা যাবে না, একটা নোটিশ দেওয়া আছে। আমরা অতিরিক্ত কথা এবং চাটুকারিতা পছন্দ করি বেশি, উনি এটা পছন্দ করেন না, সেই জন্য ওনাকে এখান থেকে বদলি করা হয়েছে। আমরা চাই ওনার মতো একজন ভালো মানুষ, ওনার মতো একজন পরহেজগার মানুষ, ওনার মতো একজন আলেম মানুষ, একজন ইমানদার মানুষ, একজন সৎ মানুষ আমাদের হালুয়াঘাটে অত্যন্ত দরকার। কি বলেন? অর্থাৎ এই হালুয়াঘাটের উন্নয়নের জন্য ওনার মতো ব্যক্তি আমাদের প্রয়োজন। তাই আমরা ওর এই বদলির আদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি এবং এই আদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো, থাকবো, থাকবো ইনশাআল্লাহ।
হালুয়াঘাটের কিছু সংখ্যক কুচক্রী মহল তারা প্রতিবাদ করে এবং আমার মনে হয় হালুয়াঘাটের কিছু কুচক্রী মহল তারা উপরে মানে প্ররোচনায় আমাদের এই জনাব এরশাদুল আহমেদ স্যারকে তারা এখান থেকে অপসারণের দ্বারা এই দাবি জানায়, যার কারণে পদ্ধতি ঘটে। তাই আমরা আজকে সর্বসাধারণ।
এখানে আমরা উদ্যোগ পেয়েছি। হালুয়াঘাটে এখানে যারা আমরা আছি, ব্যবসায়ী মহল আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি সাহেব আছেন এবং আমিও প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক এবং সকল শিক্ষকের পক্ষ থেকে আমরা এই দাবি প্রত্যাহার না করা পর্যন্ত আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এবং আপনাদের এই সাথে আমরা একাত্মতা ঘোষণা করে যে পর্যন্ত আমাদের বদলি শেষ না হবে সেই পর্যন্ত আমরা অব্যাহত আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
হালুয়াঘাটের ছাত্র জনতাকে যদি আপনারা মাদকাসক্ত না করতে চান, মাদকের প্রতি সোচ্চার না হন, তারা এই হালুয়াঘাটবাসীকে মাদক করে তুলবে, আমাদের জিঞ্জার জেনারেশনকে ধ্বংস করে দিবে। আমাদের সেখানে সোচ্চার হতে হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আমাদের 24 আন্দোলনে এখনো ভাইয়েরা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর কিছু দুষ্কৃতী মানুষ এই হালুয়াঘাটে সারা বাংলাদেশে বৈষম্য তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। আমি আপনাদেরকে জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটি জায়গায় আপনারা মানববন্ধন গড়ে তুলুন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, স্কুল, মাদ্রাসা, প্রতিষ্ঠান প্রত্যেকগুলোতে আপনারা আন্দোলন করে তুলুন। সকল ছাত্র ভাইদেরকে এই মানববন্ধন অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।